আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কলার কাইন কাটতেছি, কারণ এটা হচ্ছে আমার জমির ধারে কয়েকটা কলার গাছ লাগাইছিলাম, প্রায় ষোলো ষোলোটার মতো। তো ওইটা হচ্ছে কাইন হয়েছে। তো আপনাদের দেখাইছিলাম যে হচ্ছে আমার জমির ধারিতে কলার গাছ লাগাইছি। তো ওইটারই কাইন মানে আজকে কাটতেছি। তো এর আগে হচ্ছে তিনটা কাটছিলাম, তো তিনটা বিক্রি করে দিয়েছি। আর হচ্ছে যে আজকে কাটবো হচ্ছে চারটা। তো দুইটা অলরেডি কাটছি, তো এটা হচ্ছে তিন নাম্বার। তো কলার কাইন অনেকটাই ছোট হয়েছে, কারণ প্রথমবার লাগানো, আর হচ্ছে এটা হচ্ছে জমিটা উঁচু করা, মানে ভিটা বানাইছি। তো প্রথমবার কলার কাইন একটু ছোট হয়। তারপরে আরেকটা কারণ হচ্ছে যে এই কলার গাছের পাতা হচ্ছে কাইটে নেয়, মানে দুইটা একটা বাইল রেখে মানে মানুষে কাইটে নেয়, যার কারণে হচ্ছে কাইন ছোট হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে পানি সেচ ব্যবস্থা নাই, যার কারণে হচ্ছে এই অবস্থা। তো এই যে সামিয়াও আসছে আমার সাথে। তো আমি আসছি হচ্ছে আমার এই যে জমিটা, জমিটা হচ্ছে চাষ দেওয়া হয়েছে। তো চাষ দেওয়া হয়েছে, এখন আমি এখানে মরিচ লাগাবো, তার কারণে জমিটা ইয়ে করব, মানে রেডি করব, মানে সব ইয়ে করে মই টই দিয়ে হচ্ছে সমান করে মরিচ লাগানোর জন্য রেডি করব। তো যার কারণে আসছি, আসে হচ্ছে এই কলার কাইন কাটার মানে ইয়ে করছি। তো চারটা কলার কাইন মানে বিক্রি করবো আমি। তো আমার কথা হচ্ছে কি যে জমির ধারে এই জমিটা পড়ে থাকতো, তো আমি কলার গাছ লাগাইছি, তো কিছুটা হচ্ছে খাওয়াও হবে, আবার হচ্ছে বিক্রিও হবে। তো ষোলো পনেরো ষোলোটা কাইন গাছ লাগাইছিলাম, পনেরোটার মতো হচ্ছে কাইন ফেলছে। তো তার মধ্যে হচ্ছে চার তিন ষাটটা হচ্ছে বিক্রি করা হয়েছে। তো আর কিছু খাবো, আর হচ্ছে দুই চারটা বিক্রি হইতে পারে আর। তো এই যে বেকার পড়াই থাকতো, তো ফেলে না রেখে হচ্ছে এখানে আমি কলার গাছ লাগাইছি। তো এখান থেকে কিছুটা টাকা আসলো, মানে হয়তো তিন হাজারের মতো আমি বিক্রি করতে পারবো। তো এটা ফেলে রাখতে তো আর আসতো না। তো এটা হচ্ছে বিষয় যে হচ্ছে কোনো কিছু মানে কোনো জায়গা হচ্ছে ফেলে না রেখে এভাবে যাই হোক কোনো একটা গাছ গোছালি লাগাইলে সেটাকে উপকৃত হওয়া হওয়া যায়।
ওটা মেল করবো।
তো তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ আল্লাহ হাফেজ।